শোনো, কিতা করতে হইবো? আগে যেদিনকে করবা, আমার আগের দিন ফোন করবা, বললে আমি প্ল্যানিংটা দিয়ে দেবো।
একটা টর্ট কেস করতে পারে।
এখানে লাস্টে একটা জায়গা আমাদের
ক্ষতিপূরণের জন্য মামলা, কারণ হাইকোর্ট তো মহিলার পক্ষে দিয়েছে।
ব্যাংকের উপর ছাড়ছে।
হ্যাঁ, ব্যাংকের উপরে।
ব্যাংকে কি
আপনি কি মনে করেন এমন প্রচুর গাফিলতির কারণে?
হ্যাঁ, প্রচুর গাফিলতি। এই যে আমাদের Punjab National Bank, that is Udaipur ব্রাঞ্চে।
ওই ব্যাটারি দিয়া শোনো, কিতা করতে হইবো? আগে যেদিনকে করবা, আমার আগের দিন ফোন করবা, বললে আমি প্ল্যানিংটা
একটা টর্ট কেস করতে পারে।
এখানে লাস্টে একটা জায়গা আমাদের দেখা যায় ক্ষতিপূরণ বন্ড।
ক্ষতিপূরণের জন্য মামলা, কারণ হাইকোর্ট তো মহিলার পক্ষে দিয়েছে হাইকোর্ট, এবং ডাইরেকশন দিয়েছে এই কপিটা পাওয়ার পরে।
ব্যাংকের উপর ছাড়ছে।
হ্যাঁ, ব্যাংকের উপরে।
আপনি কি মনে করেন এমন প্রচুর গাফিলতির কারণে?
হ্যাঁ, প্রচুর গাফিলতি। এই যে আমাদের ইয়ে ছিল Punjab National Bank, that is Udaipur ব্রাঞ্চে কর্তৃপক্ষের অমানবিক গাফিলতির ফলে বিধবা বৃদ্ধা মহিলা 3 বছর পারিবারিক পেনশন পাওয়া থেকে বঞ্চিত। এই হলো হেডলাইনে। কারণ এইটা নিয়ে একটা মামলা হয়েছে ত্রিপুরা হাইকোর্টে, গোমতী জেলার উদয়পুর 6 গড়িয়া উত্তর মহারানী নিবাসী জনৈক ললিত মোহন গোস্বামী ত্রিপুরা সরকারি PWD R&B দপ্তরে সিনিয়র হেল্পার পদে কর্মরত থাকিয়া চাকরির বয়সসীমা অতিক্রম এর 1 মার্চ 2006 সনের অবসর গ্রহণ করার পর ললিত মোহন গোস্বামীর নামে পেনশন বুক ইস্যু করা হয়, যার নাম্বার সাচ এন্ড সাচ। এবং ওই পেনশন বুকে মূল তৎকালীন UBI ব্যাংকের উদয়পুর শাখায় স্বামী স্ত্রী ললিত গোস্বামী ও গীতা গোস্বামী 28 মার্চ 2006 তারিখে যৌথ নামে একটি SBI account খুলে নিয়মিতভাবে তাদের মাসিক পেনশন তুলতেন। টাকা তোলার প্রথা ছিল either or survivor. এখানে উল্লেখযোগ্য যে পুরো নাম ললিত মোহন গোস্বামী হওয়া সত্ত্বেও কর্মরত দপ্তর ছাড়া আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও পাড়ায় তিনি ললিত গোস্বামী নামে সর্বাধিক পরিচিত ছিলেন। তার Aadhaar card, PAN card, ration card, voter ID card, marriage registration certificate ইত্যাদি ললিত গোস্বামী নামেই নথিভুক্ত হয়। ললিত গোস্বামী জীবিত অবস্থায় 6 সেপ্টেম্বর 2013 তারিখের এফিডেভিটের দ্বারা সম্পর্কিত বিভিন্ন অফিসে অবগত করেন যে ললিত মোহন গোস্বামী ও ললিত গোস্বামী একই ব্যক্তি। পরবর্তী সময় 2021 সনে UBI bank Punjab National Bank এর সাথে একত্রীকরণ হওয়ার পরেও অ্যাকাউন্ট নম্বর ও নামে কোনোরূপ পরিবর্তন হয় নাই। কিন্তু আশ্চর্য বিষয় এই যে বিগত 29শে মে 2012 সালে ললিত গোস্বামী মৃত্যুর পর তার বিধবা স্ত্রী শ্রীমতী গীতা গোস্বামী স্বামীর ডেথ সার্টিফিকেট ও প্রয়োজনীয় কাগজপত্র ব্যাংকে জমা দেওয়া পারিবারিক পেনশন প্রদানের দাবি করিলে অনেক তাল বাহানা করার পর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অফিস তাকে জানান যে পেনশন বুক এর সাথে ডেথ সার্টিফিকেটের নামের সাথে গরমিল হওয়ায় ব্যাংক কর্তৃপক্ষ তার নামে পারিবারিক পেনশন দিতে অক্ষম। অথচ পেনশন বুক ললিত মোহন গোস্বামী নামে থাকা সত্ত্বেও তার ব্যাংক অ্যাকাউন্ট ললিত গোস্বামী নামে ছিল। তৎসত্ত্বেও দীর্ঘ 16 বছর যাবৎ নিয়মিতভাবে ব্যাংক কর্তৃপক্ষ ললিত গোস্বামী নামেই পেনশন প্রদান করছিলেন। গত 6 জানুয়ারি 2025 তারিখে ওনার স্ত্রী শ্রীমতী গীতা গোস্বামী তার পারিবারিক পেনশন প্রদানে পুনরায় বিবেচনার জন্য আরেকটি আবেদনপত্র দাখিল করেন। কিন্তু যুক্তিসঙ্গত সময় পর্যন্ত অপেক্ষা করার পরে কোনো রকম সদুত্তর না পাওয়ার বৃদ্ধা প্রবীণতার নাগরিক শ্রীমতী গীতা গোস্বামী 22 এপ্রিল 2025 তারিখে মাননীয় ত্রিপুরা হাইকোর্টে একটি রিট পিটিশন দাখিল করেন। বিগত 1 মে 2025 তারিখে মাননীয় বিচারপতি শ্রী অমরনাথ গৌড় মহাশয় মামলাটির শুনানিক্রমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক উদয়পুর শাখার ব্রাঞ্চ ম্যানেজারকে 6 জানুয়ারি 2025 তারিখের আবেদনকারিণীর আবেদন অনুসারে রায় দানের কপি পাওয়ার এক মাসের মধ্যে পারিবারিক পেনশন দেওয়ার জন্য আদেশ দেন। প্রয়োজনে ব্রাঞ্চ ম্যানেজারকে আবেদনকারিণীর পক্ষে ইন্ডেমনিটি বন্ডও রাখতে পারে। ব্যাংক কর্তৃপক্ষের নিষ্ঠুর আচরণ, গাফিলতি ও অজ্ঞতা কারণে দুর্মূল্য বাজারে প্রায় দীর্ঘ 3 বছর যাবৎ অসহায় বৃদ্ধা বিধবা মহিলা শ্রীমতী গীতা গোস্বামী তার ন্যায্য পারিবারিক পেনশন পাওয়ার থেকে বঞ্চিত হয় ওই আর্থিক দুরবস্থার মধ্যে দিয়ে দিন যাপন করছিলেন। এই একটা মামলাতে রীতিমতো সাংঘাতিক ব্যাপার হয়েছে। 3 বছর এই মহিলা ঘরে ঘরে গেছেন, অনেকের কাছে গেছেন বুদ্ধির জন্য, কেউ ওনাকে সব উত্তর দেয়নি। শুধু ব্যাংকের মধ্যে 3 বছর যাবত যাচ্ছেন আসছেন যাচ্ছেন, আর 3 বছর যাবত এই মহিলাটা কীভাবে চলছে কারো কোনো ইয়ে নেই, ভ্রূক্ষেপ নেই। আর ব্যাংক অফিসাররা গেলে বলে আমরা হেড অফিসে পাঠিয়েছি, হেড অফিসে পাঠিয়েছি, এইভাবে 3 বছর যাবত চলছে। তারপরে আমরা বাধ্য হয়ে হাইকোর্টে গেলাম। হাইকোর্টে প্রথম দিনে ফুল হিয়ারিংয়ে সেই ব্যাপারে গ্রান্ট করে দিয়েছে এবং মহিলা এখন পেনশন রেগুলার পাবে এবং বেঁচে থাকতে পারবেন উনি। এই নেমটা নেই বলে আমাদেরকে পেনশন দিচ্ছে না। প্রচুর পরিমাণে ঘুরান্তে ব্যাংকের লয়ারও আছে, কিন্তু ব্যাংকের লয়ার কী ধরনের অ্যাডভাইস দেয় ব্যাংকের অফিসারদেরকে আমার ঠিক জানা নেই।
যারা এই ধরনের প্রতারণায় ভুগছেন, আপনি আইনি একজন অ্যাডভোকেট হিসেবে তাদেরকে কি পরামর্শ দেবেন আপনি?
এই মামলাতে যেভাবে পরামর্শ দিয়েছি সেভাবে দেবো। আইনটা তো সবার জন্য সমান। এবং যে লোকটা মারা গেছে ললিত গোস্বামী, ললিত মোহন গোস্বামী, ইয়াতে ছিল পিবি, মানে পেনশন বুকে ছিল ললিত মোহন গোস্বামী, কিন্তু তার প্যান কার্ড, আধার কার্ড সমস্ত কিছু ছিল ললিত গোস্বামী, সেম পার্সন। এবং সে জীবিত অবস্থায় একটা এফিডেভিট করেও দাখিল করে গিয়েছিলেন। তাহলে সেটার মধ্যে কোনো ব্যাপার নাই। তাহলে ব্যাংক তো ইজিভাবে টাকা দিতে পারতেন, একটা ইন্ডেমনিটি বন্ড নেই। এই ব্যাংক তো এইগুলি করেনি। ব্যাংক গাফিলতি, অজ্ঞতা, ব্যাংক কিছুই আইন জানে না, বুঝে না। অথচ ব্যাংকের লয়ার আছে, প্রতিটা ব্যাংকেরই লয়ার আছে, এবং গুড লয়ারের পরামর্শ দিলে আজকে এই জিনিসটা হয় না। মহিলা 3 বছর যাবৎ ঘরে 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 গেছেন এবং ঘুরছেন এবং পলিটিক্যাল লিডারের কাছেও গেছেন, সবাই একই কথা বলে হবে হবে হবে, কিন্তু কেউ আর ধারাস্ত কথা বলেনি যে হাইকোর্ট আছে, হাইকোর্টে চলে যান।
মানুষ অসহায় মানুষ যাবে কোথায়? যদি আমরা যদি লয়ার যদি সঠিক মতো যদি আমরা না অ্যাডভাইস দিই, ব্যাংকেরও লয়ার আছে, প্রতিটা ব্যাংকেরই ইন্ডিভিজুয়াল লয়ার আছে, লয়ারের কাছে নিশ্চয়ই ফাইল পাঠিয়েছে, লয়ারও সে ভেবে দেয়নি অ্যাডভাইস, সেখানে এই মহিলা 3 বছর যাবৎ ঘুরছেন ঘুরছেন।
এই যে মহিলাকে এক ওই ব্যাটারি দিয়া শোনো কিতা করতে আগে যেদিনকে করবা।